আল্লাহ কে নাম পে দে দো বাবা, দে দো, কেকের ঢপে টাকা দে দো। আমার কেকের ঢপ বাবু ওপেন, আমার আবার ঢাকনা সমেত না ছিল, খুলে দিচ্ছি। ব্রিটানিয়া কেকের ঢপ, কেকের ঢপ, কেকের ঢপ, দে দো, দে দো। বুঝেছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, কে কে আমাকে বাস দিয়েছো একটু বলো তো? কে কে বাস দিয়েছো দু হাজার চব্বিশ সালে? কে কে বাস দিতে চাইছো বলো? কে কে আমাকে বাস দিতে চাইছো? আর কে কে বৌদিবাজ ছেলের সাথে কথা বলতে চাইছো? কে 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 বৌদিবাজ ছেলের সাথে কথা বলতে চাইছো একটু বলো। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। কেকের ঢপ, এখন সব চারিদিকে কেকের ঢপ, কেকের ঢপ, কেকের বৌদিবাজ, এখন সব কেকের বাক্সাতে চলছে ঢপ ঢপ, কেকের ঢপ, কেকের বৌদিবাজ, বুঝেছো? বৌদিবাজ, বৌদিবাজ, হ্যাঁ বৌদিবাজ, সব চলছে এরকম চুলকানি। আচ্ছা, এখানে আমি একটা কথা বলতে চাই, যেটা না বললেই নয়, সেটা আমাকে বলতেই হবে। আচ্ছা বন্ধুরা, এই যে মানে দেওরটা, ছাগল দেওরটা এত কথা বলছে, যখন তারপরে বৌদিগুলোও বলছে ছাগলের হয়ে কথা, বৌদি বাজ, বৌদি বাজ ছেলে হয়ে যে কথা বলছে। আচ্ছা, ঈশানী এত কথা বললো, তেষট্টি বুড়ি এত কথা বললো, সেটা গায়ে লাগেনি? তখন দিতে পারবে না ঈশানীকে। ঈশানীকে দিতে গেলে ঈশানী ঠাসি একটা চড় দেবে। ঈশানীর উত্তরটা দে, আমাদের উত্তর দিতে বসে যাচ্ছে, আমাদেরকে বলতে বসে যাচ্ছে। তারপরে যেখানে পিঙ্কি পাল কিছু বলছে বলতে বসে যাচ্ছে, একদম প্রচন্ড বাজে এরকম করে বলতে বসে যাচ্ছে। যখন ঈশানী বললো, যখন তেষট্টি বুড়ি বললো, তখন বলতে পারলো না। ঈশানী তো মুখোশটা পুরো খুলে দেবে না, ওই জন্য ঈশানীর মুখটা বাবা বন্ধ রাখাটাই ঠিক। কি রে ছামিয়া রে ছামিয়া, ঠিক বলছি না? হুম, বুঝতে পারছিস সবকিছুই, না বোঝার কিছুই নয়, বুঝতে আমি সবই পারি, বোকা নয়, সবই বুঝতে পারা যায়। কেন বলছি, ঈশানীকে যদি এখন কিছু বলে তাহলে তো এই যে ছামিয়ার একদম ছামিয়া করে রেখে দেবে। তাই জন্য ঈশানীকে কিছু বলবে না, কারণ ঈশানী তো প্রুফ সমেত অনেক কিছু দেখিয়ে দিতে পারে না। যে কিনা বিবাহিত মেয়েগুলোকে ধরে আর ছাড়ে, তার মুখে বড় বড় কথা মানায় না। দেখো সিমি যে বিবাহিত মেয়ে, এটা নিয়ে কোনো উত্তর দিচ্ছে দিচ্ছে না, পুরোটা স্কিপ করে যাচ্ছে। এটাই ওর অকাত, অকাত, বুঝেছো? অকাত। আর আমাদেরকে ঠুকে ঠুকে কিছু বলার কোনো মানেই নেই। হ্যাঁ ছামিয়া, তুই বলবি তোকে উত্তর দেবো, বাট মাঝখানে যারা বলবে তাদেরকে আমি পাত্তা দিই না। দেখ এখানে পিঙ্কি পাল বা রিমি, তাদের হয়ে আমি এখানে কথা বলতে আসিনি, বাট ওরা কিছু বললে সব বসে যাচ্ছে। বাট যখন ঈশানী, মানে তুই যাকে রক্ষিতা বলতিস, ঈশানী যখন বলতে বসে যায়, আমি আর ঈশানীকে রক্ষিতা বলবো না, কারণ তুই বলিস বলে এই কথাটা তুলতে হয়, তাছাড়া আমার ঈশানীকে রক্ষিতা বলার ইচ্ছাও নেই, কারণ থাক, তাকে আর না বলে মনে হয় বেটার। তো ঈশানী যখন কিছু বললো তখন তোর মুখটা চুপ, আর কিরে কে কে ঢপে বসিস না ঢপগিরি মারতে, তখন হুম তখন বসতে পারিস না, কারণ তোর সত্যটা বেরিয়ে যাবে, বুঝেছিস? ছামিয়া বৌদিবাজ। হ্যাঁ, তোর কপালে আইবুড়ো মেয়ে জুটবে কি করে রে? আইবুড়ো মেয়ে জুটবে না, তুই তো আইবুড়ো মেয়ে পুষ মানে চালাতে পারবি না, তাই না? ঠিক বলেছি না ছামিয়া? হ্যাঁ, ঈশানী যখন এত কথা বললো এখনো ঈশানীকে উত্তর দিতে পারলি না। আর আমরা কিছু বললে আর ওদিক থেকে পালবাই থেকে কিছু না বললেও যাই হোক, যাই ভিডিও করুক বসে যাচ্ছিস। আর ঈশানীকে তো চিটটা খুলে রেখে দিয়েছে সেদিন, তুই যে ঈশানীর কাছ থেকে ফোনের ব্যালেন্স ভর্তি, সেটা কিন্তু সেদিন ঈশানীর কথাগুলো যদি বিশ্বাস করতাম তাহলে তোর হয়ে ঈশানীকে এই ধরনের কথাটা অন্তত বলতাম না। আজকে মনে হচ্ছে ভুল করেছি, তোর হয়ে যে কথাটা বলেছিলাম, তোর হয়ে দাঁড়িয়ে খুব ভুল করেছিলাম। ঈশানীর কথাগুলো সব ঠিক। বল ঈশানীকে যে তোর কাছ থেকে ফোনের ব্যালেন্স আমি নিইনি, বলতে পারবি না, ঈশানী প্রমাণ দিয়ে দেবে। আজকে মনে হচ্ছে ঈশানী কোথাও সত্য কথা বলছে। আর সব থেকে বড় কথা, এত বক বক করছিস কেন? সামিয়া যে বিবাহিত, মানে সামিয়া বিবাহিত একটা মেয়ে ছেলে, সেটা তো প্রমাণ করে দিয়েছি, এর কিছু বল। হুম, নতুন বছরে কে কে বৌদিবাজ ছেলের সাথে প্রেম করতে চাও একটু বলো তো, বলো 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 আমাকে একটু বলো তো, কে কে করতে চাও এই ছামিয়া বৌদিবাজ ছেলের সাথে প্রেম? দেওর কে কে বানাতে চাও বলো? সব বিবাহিত গুলোই জোটে বড় বড় কথা, আবার ডায়লগ মারছে। আবার এইদিকে দেখছি কিমা বসে গেছে, কিমার চিটটা খুলতে আসছি নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওটা ছোট্ট করেই করলাম, বেশি বড় করার ইচ্ছা নেই, কারণ আমি তোকে দেখছি ঈশানীকে কিছু বলছিস না কেন রে? তেষট্টি বুড়িকে কিছু বলছিস না কারণ ঈশানী তো সব সত্য কথা বলছে। আজকে আমি বলছি রিমির ক্ষেত্রে আমি ঈশানীকে বলবো না, বাট এখন বলছি এই কথাতে ঈশানী পুরোটা সত্য কথা বলছে। আজকে ঈশানীর কথা অক্ষর অক্ষরে মিলে যাচ্ছে, তাই তোমরা কেউ ভেবো না যে আমি ঈশানীর হয়ে কথা বলছি। বাট এই যে ছামিয়ার কথাগুলো যা বলেছে তোমরা সেটা বুঝতেই পারছো যে ঈশানী যখন বললো ফোনের ব্যালেন্সের কথা, তেমন দেখলে চুপ করে গেল, এদিকে পড়ে গেল বৌদিবাজ। কে কে বৌদিবাজ এখানে বলো, কে কে বৌদিবাজ, কে কে বৌদিবাজ বলো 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 একটু বলো তো দেখি, কে কে বৌদিবাজ, একটু কমেন্ট করো তো, কে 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 বৌদিবাজ। আর কে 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 ঢপ মারতে পারো, মানে কে কে ঢপ কে কে মারতে পারো একটু বলো তো দেখি। যত সব আমি এই করবো না, আমি সেই করবো না, আমি এখান থেকে বেরোতে চাই, আমি ওখান থেকে যেতে চাই, বাবা আবার বসে পড়ে সব ডুকলিবাজ সিটিগুলো। তো চলো একটা কথা আমি জানি, ওই কিমাকে লাগা আর যাকে লাগা, ওকে কোনোদিন পুছিও নি আর পুছবো না, ওকে উত্তর দিয়েই যাব, ওকে পতিতা বলেই যাব। বিশ্বাস কর, যে লাগাবি লাগা, আমার বর চোখ মারে, তাই না? তো এই ভিডিওতে বলবো না আমার বর চোখ মারে, চোখ তো তুই মেরে কাস্টমার ডাকতিস, পতিতালয়ের মেয়ে, মহিলা, বুড়ি। তো চলো, যে কিনা বুকের ভাঁজ দেখিয়ে বাসন মাজে সে আবার অন্যকে বলতে আসে ছিনাল, মাই গড ডগ। চলো টাটা, আসছি নেক্সট ভিডিওতে অবশ্যই কিমা মাসিকে নিয়ে। তো চলো পরে কথা হচ্ছে। আর এই যে ছামিয়া তোকে বলছি যা একটু ঈশানীকে উত্তরটা দে। আর এই যে সিমি যে বিবাহিত নয়, তুই তুই তো বলেছিস সিমি বিবাহিত নয়, আর সিমিকে বিবাহিত আমরা প্রমাণ করে দিচ্ছি, এবার তুই প্রমাণ কর ও বিবাহিত নয়, যা কর। ওর কাজল যে বরটা আছে না, এসে না তোকে ঠাসিয়ে চর মারবে। তুই যদি এখন সিমির বিষয়ে কিছু বলিস, তোকে কাজল এমন ঠাসিয়ে চর মারবে সেটা গোটা ওয়াইটির লোক দেখবে, বুঝেছিস ছামিয়া? ওই জন্য চুপ, আমাদের বেলায় লোক লাগিয়েছিস তাই না? লাগাগা তাদের কন্টেন্ট, তারা যদি ভাবে আমাদেরকে নিয়ে ভিউজ তুলবে, আমাদেরকে নিয়ে ইনকাম করবে, তাদের ব্যক্তিগত ব্যাপার। এই যে কিছু কিছু সব রক্ষিতা টক্ষিতাগুলো দেখছিস না পড়ে গেছে, not interest, বকে যাক, তাদের যাকে নামাবে নামাক, এরা আমার কন্টেন্ট নয়, কন্টেন্ট তো যারা তাদেরকেই বানাবো, বুঝেছিস? তো চলো টাটা, আসছি পরের ভিডিওতে।